আজকের ভিডিওতে স্কেচ পেন এবং প্লাস্টিক Creyons কালার দিয়ে খুবই সহজ পদ্ধতিতে একটি কচ্ছপ এঁকে দেখানো হবে। প্রথমে আমরা এইভাবে একটা অর্ধবৃত্ত এঁকে নেব। এটা হয়ে গেল কচ্ছপের পিঠ। এরপর নিচটা এইভাবে সামান্য গোল করে দিলাম। এটা কচ্ছপের পুরো খোলটা হয়ে গেল। এর নিচে আমরা কচ্ছপের পেট এবং পা করে দিচ্ছি। সামনে কিছুটা গলা করে দিয়ে তারপর কচ্ছপের মাথাটা করে দিলাম। এরপর গোল চোখ করে দিলাম। চোখের মণিটা কালো করে দিলাম। মুখ এবং নাক করে দিলাম এইভাবে। এরপর কচ্ছপের খোলের উপর এইভাবে গোল গোল দাগগুলো করে দিচ্ছি। গোলের উপরে চৌকো চৌকো দাগ। ড্রয়িং কমপ্লিট। এবার কালার করার পালা। ডিপ গ্রিন কালারের প্লাস্টিক Creyons দিয়ে কচ্ছপের খোলটা করে দিচ্ছি।
খোলের মাঝের দাগগুলো লাইট গ্রিন দিয়ে করছি। নিচের পেট এবং পাগুলো বেগুনি রং দিয়ে করছি। তোমরা চাইলে অন্য রঙও দিতে পারো। মাথাতেও একই রং করা হচ্ছে। তোমরা রং করার সময় চেষ্টা করবে রংটা যেন ড্রয়িংয়ের বাইরে না বেরোয়। নাকে এবং ঠোঁটে সামান্য কালো রং করে দিচ্ছি। কালার করা কমপ্লিট হয়ে গেল। তোমরাও তাহলে দেখে দেখে এঁকে ফেলো।